আরামবাগ মহকুমার গোঘাটের সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছিলেন অভিভাবকরা। তাদের অভিযোগ, সামান্য কোনো ভুল ত্রুটি হলেও পড়ুয়াদের মারধর করতেন প্রধান শিক্ষিকা। তার নির্দেশ ছাড়া বাচ্চারা জল খেতে পারত না, একবারের বেশি যেতে পারত না শৌচালয়ে।
ঘাস তুলতে বলেছিল একদিন, পড়াশোনা হয় না, সে গাছে মাটি তোলা করাইছিল, গাছের গোড়ায় ঘাস তোলা করাইছিল, তুলতে পারেনি বলে প্রচণ্ড মেরেছিল, যে এই কাজটাও শিখিসনি।
মাটি করা করাবে, প্রচণ্ড মেরেছিল।
অভিভাবকদের কাছ থেকে একের পর এক অভিযোগ পেয়ে 17ই জুলাই সামন্তখণ্ড প্রাথমিক স্কুল পরিদর্শনে আসেন সার্কেল ইন্সপেক্টর। তারপরই বদলির নির্দেশ অভিযুক্ত প্রধান শিক্ষিকাকে। তবে বর্তমান প্রধান শিক্ষিকা অন্য স্কুলে না যাওয়া পর্যন্ত পুরোপুরি স্বস্তি পাচ্ছেন না অভিভাবকরা।
যখন পার্মানেন্টলিভাবে এই স্কুল ছেড়ে ওই স্কুলে জয়েন করবেন তখনই একমাত্র আমরা স্বস্তি পাবো এবং আমাদের ছেলেমেয়েরা, আমরা বলুন, শান্তিতে ছেলেদেরকে খোলামেলাভাবে স্কুলে পাঠাতে পারবো। এখনও আতঙ্কে রয়েছি, কারণ ওনাকে কোনো বিশ্বাস নেই, কারণ যতদিন না উনি যাচ্ছেন ততদিন আমাদের মনে আতঙ্ক রয়েই গেছে।
এখনও পুরোপুরিভাবে স্বস্তি নয়, কারণ ম্যাডাম যখন অন্য বিদ্যালয়ে যেয়ে জয়েন করবেন তখন আমরা পুরোপুরিভাবে স্বস্তি পাব। তখন আমাদের বাচ্চারা মানে বিদ্যালয়ে পুরোপুরিভাবে বিদ্যালয়ে হাসি মুখে যেতে পারবে।
শুধু বদলি নয়, অভিযুক্ত প্রধান শিক্ষিকার পদাবনতিও হয়েছে। প্রধান শিক্ষিকার পদ থেকে সরিয়ে তাকে সহকারী শিক্ষিকা হিসেবে বাতানলের এক স্কুলে নিয়োগ করা হয়েছে।
আমরা ডিপিএসসি হুগলি চেয়ারম্যানের নির্দেশে বিগত 17 তারিখে একটা এনকোয়ারি করি, ফিল্ড লেভেল ইন্সপেকশন করি এবং সেখানে আমাদের এনকোয়ারিতে যেগুলো উঠে এসেছে তাতে মোটামুটি ওরকমই একটা কিছু দাঁড়ায়। সেই রিপোর্ট আমরা এনকোয়ারি রিপোর্ট পাঠাই সেভাবে ডিপিএসসিতে এবং ডিপিএসসি যথোপযুক্ত স্টেপ নিয়েছেন বলে আমার মনে হয়।
সামন্তখণ্ড প্রাথমিক স্কুলের অভিযুক্ত প্রধান শিক্ষিকা চন্দনা ভুঁইকে বদলি করায় খুশি অভিভাবকরা। পাশাপাশি তাদের আশঙ্কা, অন্য স্কুলে গিয়ে এমন অত্যাচার করলে সেখানে নতুন করে সমস্যায় পড়বে পড়ুয়া ও অভিভাবকরা। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.